अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
দাদা, আপনি এই এরিয়াতে ম্যাক্সিমাম দশ বারো বার ঘুরে দেখুন। যখনই বাচ্চাটাকে দেখবেন আমাকে ফোন করবেন, আমি এর জন্য এক্সট্রা টাকাও দেব।
আচ্ছা।
আন্টি, এই ছেলেটা হারিয়ে গেছে, যেখানে দেখবে
এই নাম্বারে কল করে দেবেন।
দাদা, এই বাচ্চাটাকে দেখতে পেলে আমাকে এই নাম্বারে ফোন করবেন। রুহি, জুহি, এদিকে এসো। তোমরা কখন থেকে এতটা খাটছো, একটু হাঁপিয়ে গেছো তাই না? তোমরা টেনশন নিও না, আমি ম্যানেজ করে নেবো। তোমরা বাড়ি যাও, ড্রাইভার তোমাদের বাড়ি পৌঁছে দেবে, ঠিক আছে? আর তোমাদের তো তৈরিও হতে হবে তাই না, রুচিতা আর পিঙ্কুর ফিরে আসার জন্য?
আরে হ্যাঁ, all the best uncle.
Uncle, all the best.
Thank you. Driver, এদের ঘর অব্দি ড্রপ করে দাও। হ্যালো,
নিহারবাবু, আপনি বলেছিলেন না আপনার ডাউট আছে যে পিঙ্কু বাড়ির আশেপাশ থেকে উধাও হয়েছে? আমার মনে হয় যে পিঙ্কু বাড়ির আশেপাশেই কোথাও থাকবে বা রাস্তা ভুলে গেছে, কারণ কেউ যদি কিডন্যাপ করে থাকে তাহলে তো টাকার জন্য এতক্ষণে ফোন চলে আসতো।
তোমার বাচ্চারা অনেক ভালো আইডিয়া দিয়েছে আমাকে। এখন আমার পুরো বিশ্বাস আছে যে আমরা পিঙ্কুকেও খুঁজে পাবো আর তোমাকেও ছাড়িয়ে আনবো।
দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া। আমার পিঙ্কু যেই বাড়ির বাইরে গেছে, তোরা দুজনে মিলে ওর ছবি কাটতে শুরু করেছিস। একটু ভদ্রতা নেই তোদের মধ্যে। আমার পিঙ্কুকে শান্তিতে এই বাড়িতে থাকতে দিলি না, আর এখন এখন ওর স্মৃতি মুছে দিতে চাইছিস। কে জানে এই দুটো কবে এই বাড়ি থেকে বিদেয় হবে। মনে হচ্ছে যেন যে কাঁচি দিয়ে তোদের চুল কেটে দিই। কেটে দেবো চুল। এসব কি করলে? চুপ চুপ, একদম চুপ দুজনে।
এবার থামো পুনম, তুমি শুধু শুধু বাচ্চাদের বকছো কেন?
শুধু শুধু বকছি না আমি। এই যে মেয়ে দুটো, দেখো ওরা কি করেছে।
তুমি শুধু ফটোটা দেখেছো, তুমি তো এটা তো দেখোনি। দেখেছো কি লিখেছে? না জেনে কিছু করো না পুনম।
আন্টি, এই ছবিগুলো তো নিহার আঙ্কেল প্রিন্ট আউট করে দিয়েছে। আঙ্কেল বলেছিল যে আজ পিঙ্কু আর মাকে বাড়িতে নিয়ে আসবে, তার জন্য আমরা welcome board বানাচ্ছিলাম।
কোনো প্রয়োজন নেই পিঙ্কুর জন্য welcome board বানানোর। আগে ওকে ঘর থেকে তাড়ালি, আর এখন welcome board বানিয়ে ওর চিন্তা করার নাটক করিস না আমার সামনে। হ্যাঁ, বড় এলেন আমার welcome board বানাতে।
শান্ত হও, শান্ত হও মা, তোমরা শান্ত হও। তোমরা বরং welcome বোর্ডটা তোমাদের মায়ের জন্য বানাও। ভেঙে পড়ো না মা, ঠিক আছে? যাও।
খাবারও খেয়ে নিয়েছি, খেলাও হয়ে গেছে, ল্যাপটপে মুভিও দেখা হয়ে গেছে। এবারে কি করব? এখানে একা একা বোর হয়ে যাচ্ছি, কিছুই করার নেই।
আইসক্রিম নিয়ে নিন।
Ice cream,
Ice cream, ice cream.
ঘর থেকে বেরোনোর সময় পিগি ব্যাংকটা নিয়ে এসেছিলাম, এতে আইসক্রিমের টাকা হয়ে যাবে।
Ice cream.
যাই হোক না কেন, তুমি এই বাড়ির বাইরে যাবে না।
মা তো বাইরে যেতে বারণ করেছে, কি করব? কি করে খাবো আইসক্রিম?
Ice cream.
সব জায়গায় পোস্টার লাগিয়ে দিয়েছি, আইসক্রিমের লোকটাকে বলে দিয়েছি যে আশেপাশে সব জায়গায় দশ বারো বার ঘুরতে, কিন্তু এখনো পিঙ্কুর কোনো খবর পাওয়া যায়নি। রুচিতা, আমি আর এখানে একটা রাতও তোমাকে থাকতে দেবো না। আর পিঙ্কুর জন্য এক একটা রাত অনেক ক্ষতি হচ্ছে, বুঝতে পারছি না কি করব।
নিহারবাবু, আপনি সাহস রাখুন। আমরা আমাদের সম্পূর্ণ চেষ্টা করেছি, আর এরপর সবকিছু ভগবানের ওপর ছেড়ে দিন। উনি যা করবেন ভালোই করবেন। আমি ওনার উপর দৃঢ় বিশ্বাস করি, পিঙ্কুকে আমরা খুঁজে পাবই।
Ice cream.
Ice cream কাকু এখানেই আছে, কিন্তু চলে না যায়। এখানে তো ফ্রিজও নেই, তাই মা আইসক্রিম আনেনি, কিন্তু আমি তো খাবোই। এক কাজ করি, আমি তাড়াতাড়ি গিয়ে আইসক্রিমটা নিয়ে আসি, আর মা জানতেও পারবে না।
Ice cream.
ও আইসক্রিম কাকু দাঁড়াও।
এটা তো সেই বাচ্চাটাই।
আঙ্কেল, একটা চকলেট আইসক্রিম দাও না।
হ্যাঁ, এই নাও।
এটা তো আমার পোস্টার। মনে হয় কাকুটা দেখতে পায়নি। আমি তাড়াতাড়ি গিয়ে ঘরে লুকিয়ে যাই।
তুমি চিন্তা করো না রুচিতা, তোমার বাচ্চারা তোমার মতনই সাহসী। হ্যালো
হ্যালো স্যার, আপনার ছেলেকে পেয়ে গেছি, এক্ষুনি দেখতে পেয়েছি ওকে।
কি? কোথায় দেখতে পেয়েছেন আপনি ওকে? ঠিক আছে ঠিক আছে, আপনি ওখানেই দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা স্যার।
রুহি জুহির আইডিয়া কাজ করে গেছে রুচিতা, পিঙ্কুকে পাওয়া গেছে। আইসক্রিমের লোকটা একটু আগেই ওকে দেখতে পেয়েছে। আমি যাচ্ছি ওর কাছে, দেখা করছি তারপর।
নিহারবাবু, আপনি আপনি ইন্সপেক্টরকে নিজের সাথে নিয়ে যান।
ঠিক আছে।
হে ভগবান, যেন সবকিছু ঠিকঠাক হয়, পিঙ্কুও যেন সুস্থ থাকে।
কি, পিঙ্কুকে পাওয়া গেছে? তাহলে বাবা নিহার তাড়াতাড়ি গিয়ে ওকে ফিরিয়ে নিয়ে আয় না। হ্যাঁ, গিয়ে ওকে নিয়ে আয়, শিগগির নিয়ে আয়। পিঙ্কুকে পাওয়া গেছে। পিঙ্কুকে আইসক্রিমওয়ালা দেখেছে, ওখানে আশেপাশে কোথাও নিহার গেছে ওকে নিয়ে আসতে।
ভগবানকে অনেক ধন্যবাদ যে আমাদের পিঙ্কুকে পাওয়া গেছে।
আমাদের ছেলেকে পাওয়া গেছে দিশা।
ছেলেকে তো নিজের পরিচয় দেওয়ার মতো সাহস নেই, কিন্তু অধিকার দেখাতে তাড়াতাড়ি চলে আসো। যদি এত ইচ্ছা থাকে না পিঙ্কুকে নিজের ছেলে বলার, তাহলে পরিচয়ও দাও তোমার।
আরে এ তো খুব ভালো ব্যাপার।
হ্যাঁ
দিশা, খুশির খবর বলো, পিঙ্কুকে পাওয়া গেছে, এবার তুমি খুশি তো?
হ্যাঁ বৌদি, আমি মন্দির ঘুরে আসি। ওই কি জানো তো, আমি আমি মানত করেছিলাম যে যে পিঙ্কুর কোনো রকম যদি খবর পাই তাহলে আমি পুজো দিয়ে আসবো।
যাও।
পিঙ্কুকে যে পাওয়া গেছে আমি নিশ্চিন্ত হয়েছি, কিন্তু তা সত্ত্বেও রুচিতাকে এ বাড়ি থেকে যেতেই হবে, তাহলেই দিশা আমার স্বামীকে ছাড়বে।
বলুন, কোথায় দেখেছেন আপনি পিঙ্কুকে?
বাচ্চাটা এক্ষুনি আইসক্রিম নিয়ে ওইদিকে গেছে, তারপরে কোথায় গেছে বলতে পারবো না। ও মনে হয় সন্দেহ করেছিল, সেই জন্য আমি আর পেছন ঘুরে তাকাইনি, আর আমি চলে এসেছি।
ও ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে।
দেখেছেন ইন্সপেক্টর, বলেছিলাম না আমি আপনাকে যে রুচিতা পিঙ্কুকে কিডন্যাপ করেনি, কিন্তু আপনি তো শুনছিলেন না কথাটা। চলুন গিয়ে তাহলে খুঁজি ওকে।
তুমি আশেপাশে খোঁজ নিয়ে দেখো, আমি সামনে দেখছি। চলো।
যদি নিহার আমার আগে পৌঁছে যায় তাহলে আমি খুব খারাপভাবে ভেসে যাব। আরে দাদা একটু জোরে চালাও। আরে পিঙ্কুটাও না একেবারে জেদি ছেলে, একটা কথাও শোনে না আমার।
ইন্সপেক্টর, এই পিঙ্কু জুতোর বেল্ট, এটা হতে পারে এখানে আশেপাশেই আছে।
ব্যাস দাদা, পাঁচ মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
স্যার, আশেপাশের প্রতিটা বাড়িতে লোক আছে, শুধু একটা খালি বাড়ি আছে, কিন্তু ওখানে কোনো বাচ্চা যেতে পারবে না, কারণ বাড়িটা একদম ভগ্নস্তূপ। কোনো বাচ্চা ওখানে গেলে ভয় পেয়ে যাবে।
আরে আপনাদের তো কাজ ওখানে চেক করা, আপনাদের যদি না হয় আমাকে বলুন, আমি গিয়ে দেখছি।
না না, সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু আপনি যদি নিজেই দেখতে চান তাহলে চলুন, আসুন, আমি নিয়ে যাচ্ছি, আসুন।
পিঙ্কু, আইসক্রিম খাওয়ার কি দরকার ছিল?
আমি খাইনি আইসক্রিম।
তুমি মিথ্যে কথা বলবে না। চলো চলো এবার এখান থেকে।
শুধু একটা আইসক্রিম খেয়েছি বলে তুমিও বকতে শুরু করলে। কোথাও যাব না আমি, কোথাও যাব না, কোথাও না।